আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো কালকে হচ্ছে মেহেদি লাগাইছিলাম, তো আজকে সকালবেলা তো দেখুন কোনো কালারই হয় নাই, দেখে মনটা একদম খারাপ হয়ে গেছে। এত কষ্ট করে দিলাম কিন্তু কালার হলো না। তো যাই হোক, এখন হচ্ছে সকালের নাস্তাটা আর কি করে নেব। ঘুম থেকে উঠে হচ্ছে বাসি ঘর, তারপরে বিছানাটা ঝাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে আসছি। আর এখন হচ্ছে একটু সকালের নাস্তা খাবো, তো মুড়ি খাবো আর কি। সোমবারে মানে হাটের দিন, হ্যাঁ হাটের দিন যে মিষ্টি আনছিল সেটা হচ্ছে একটা রয়ে গেছে, তো প্রতিদিন আর কি খাওয়া হয়েছে। আর একটা ছিল, তো ভাবলাম যে সকালবেলা মুড়ি দিয়ে তারপরে হচ্ছে খাবো। তো এখানে হচ্ছে মুড়ি নিয়ে নিলাম আর মিষ্টিটাও হচ্ছে নিয়ে নিলাম, আর যে শিরাটা ওইটাও হচ্ছে একটু ঢেলে নিছি। তো এখন হচ্ছে আর কি খেয়ে নেব। তো আর আজকে হচ্ছে বাবুর বাবা হচ্ছে বাসায়, কারণ আজকে যায় নাই। তো হচ্ছে এখন আমি খেয়ে টেয়ে তারপরে এদিকে বরফের যে এটা ওইটার মধ্যে হচ্ছে একটু পানি রাখবো আর কি, কারণ যেহেতু আমরা শরবত ট্যাং খাওয়া হয় তো তখন হচ্ছে বরফ লাগে, তো যার কারণে হচ্ছে আর কি এই বরফটা খালি হয়ে গেছে খেয়ে, তো এখন হচ্ছে এটাকে আর কি ভরে নেব। আর বরফ থাকা হচ্ছে ভালো, কখন আর কি কোন কাজে লাগে। তো যাই হোক, এটাকে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই পাশে হচ্ছে দুইটা বোতলও পানি ভরে আর কি নর্মালি রাখবো, কারণ যে গরম সারাদিন তো ঠান্ডা পানি আর কি খেতে হয়, তো যার কারণে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে লিচু ছিল, তো বাবু বলতেছে যে লিচু খাবে, তো ওর সাথে সাথে হচ্ছে আমিও খাই, দুজনে মিলে আর কি বসে পড়লাম খাওয়ার জন্য। আর ওইদিকে হচ্ছে বাবুর বাবা একটু দোকানে গেছে, তো বলতেছে যে দোকান থেকে ঘুরে আসি আর তোমরা হচ্ছে এদিকে লিচু খাও, আর খাওয়া শেষ হলে এসে হচ্ছে গাছ থেকে তাল পেড়ে দিবে। তো অনেক দিন ধরে ওকে বলতেছিলাম যে তাল পেড়ে দাও, তো আজকে যেহেতু বাসায় আছে তো হচ্ছে আমাদেরকে তাল পেড়ে দেবে আর কি। আর এই তাল আমরা প্রতি বছরই খাই, তো সেটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে হচ্ছে এখন আমরা লিচু খাচ্ছি, আর লিচুটা বেশি একটা ভালো ছিল না, ভেতরের বীজগুলো অনেক বড় ছিল। তো যাই হোক, মেয়েকে দিলাম, ও হচ্ছে খাচ্ছে।
তো একবার খাচ্ছে, আবার শুয়ে পড়ছে, আবার হচ্ছে উঠে, তো কত ঢং করে আর কি খাচ্ছে আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি ছিলে ছিলে ওকে দিচ্ছি, আর সাথে হচ্ছে আমিও খেয়ে নিচ্ছি কয়েকটা। তো আজকে আর এগুলা রেখে দেবো না, সবগুলা আর কি শেষ করে দেবো যে কয়টা রয়েছে, কারণ অনেক দিন থাকলে আবার নষ্ট হয়ে যাবে। তো কি দরকার নষ্ট করার, তো তার থেকে ভালো হচ্ছে খেয়ে নেই, খেলে তাও কাজে লাগবে। তো এদিকে হচ্ছে আমরা প্রায় খাওয়া শেষ করে ফেলছি, মানে আর দুই একটা মনে হয় আছে, তো এগুলো হচ্ছে খেয়ে ফেলবো। আর এদিকে হচ্ছে বাবুর বাবা আসে পড়ছে, আর এখন হচ্ছে আমরা নিচে আসছি। আর এখানে তাল গাছের নিচে একটা আম গাছও আছে, তো এখান থেকে একটা পাকা আম ছিঁড়ে মেয়েকে দিলাম, মানে একটু হালকা রং হয়েছিল, সে এটা হচ্ছে খাইতেছে। আর নিচে আসছে এখন তাল পাড়ার জন্য, ও হচ্ছে গাছে উঠতেছে। তো ও গাছে উঠতেছে দেখে আমারই ভয় লাগতেছে, তো ওকে বলতেছি যে থাক তাল খেতে হবে না, নেমে পড়ো। তো ও হচ্ছে তবু উঠতেছে, মানে বলতেছে তুমি বলছো খাবার না পেরে দিলে কি হবে, তখন আবার বলবা যে পেরে দিল না। তার এদিকে মেয়েকে জিজ্ঞেস করছি তুমি কি খাবা, ও জিহ্বা বের করে বলতেছে খাবে। তো যাই হোক, ও হচ্ছে গাছে উঠে পড়ছে। আর এই তো দেখা যাচ্ছে কি না, ও বাঁশের সাথে আর কি কাঁচি, ধান কাটার যে কাঁচি ওইটা লাগিয়ে তারপরে হচ্ছে পারতেছে। তো এক বাদি পাড়া হয়েছে, এখন আরেকটা আর কি পারবে। তো এই তো একটা তাল গড়িয়ে পাশে পাশে পড়ছে। তো বলছি নেমে পড়ো, আর পারতে হবে না, দুই বাদি পাড়া হয়েছে। তো আমরা এটাকে বাদি বলি। তো সব তাল এখান থেকে ছিঁড়ে একদম ছড়িয়ে ছিটিয়ে মানে নিচে চলে গেছে। আর আপনাদেরকে একটু উল্টিয়ে দেখায়, তালগুলা বেশ বড় হয়েছে আর কি, বাড়তি হয়ে গেছে। তো অনেক বড় আর কি, কালো হয়ে গেছে রংটাও। তো নিচে যেগুলা ছিল এগুলাকে এখন আমি আর কি উপরে উঠিয়ে দিতেছি। আর এখন হচ্ছে ও আমাদেরকে কেটে দেবে। তো ওদের হচ্ছে একটা কষ্ট কি, যারা তাল পাড়ে আবার কাটে, এটাই হচ্ছে ওদের কষ্ট। আর আমরা যারা খাই তাদের কোনো কষ্ট লাগে না, শুধু কেটে দেয় আর খায়। তো তাল কাটাটাও কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার। তো আমরা যেহেতু কাটতে পারি না তাই আমাদের কাছে কষ্ট লাগে না আর কি। তো হচ্ছে তো আমাদেরকে কেটে দিচ্ছে, একদম হাঁপিয়ে গেছে। তো বেশি আর কি কাটতে বলবো না, কয়েকটা কেটে আমরা আর কি খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে এখন দুপুরবেলা
রান্না করতে চলে আসলাম। আর আজকে রান্না করব হচ্ছে মানে তেলাপিয়া মাছের ঝুরা বলে আর কি। তো এই মাছগুলো অনেকদিন আগে আনা হয়েছিল, তো তো তখন হচ্ছে এগুলা ঠোঁটা আর হচ্ছে পেটিগুলা রেখে দিছিলাম আলাদা করে ঝুড়ি বানানোর জন্য। তো আমি ঠোঁটার যে চামড়াটা ওইটা উঠিয়ে ফেলছি। আর এখন হচ্ছে এগুলাকে ধুয়ে মানে তাল কাটার আগে হচ্ছে এগুলাকে ভিজিয়ে রাখছিলাম। তো এখন হচ্ছে এগুলা ধুয়ে আর কি সিদ্ধ করব। তো সিদ্ধ করে নিয়ে আসছি।
আর এখন হচ্ছে কাটাগুলা বেছে নেব। এটা হচ্ছে দুইভাবে আর কি বানানো যায়, একটা হচ্ছে এরকম সেদ্ধ করে কাটা ছাড়িয়ে, আরেকটা হচ্ছে কাটা সহ সেদ্ধ না করে। তো আমার কাছে কাটা সহ সেদ্ধ না করে ওইটা আর কি খেতে বেশি ভালো লাগে। তো আজকে হচ্ছে বাবুর বাবা কিসের জন্য বাসায়, তো সেটা হলো সে কক্সবাজার যাবে আজকে আর কি। ওরা হচ্ছে ক্লাব থেকে সবাই মিলে বন্ধুরা মিলে আর কি যাবে, তো যার কারণে আজকে বাসায় অফিস থেকে ছুটি নিছে, তো সে কক্সবাজার যাবে আর কি বিকেলবেলা। তো এখন হচ্ছে রান্না করতেছি। আর পেঁয়াজ কাঁচামরিচ আগে একটু ভেজে এখানে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে দিছি। আর হচ্ছে এখন একটু ভেজে তারপরে যে মাছটা বেছে রাখছিলাম ওই মাছটাও আর কি দিয়ে দেব। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আর কি ভাজবো। এটা যে পর্যন্ত ভাজা হবে সে পর্যন্ত মানে ভাজতেই হবে আর কি, যে পর্যন্ত ভাজা না হবে। তো এখানে হচ্ছে আমি একটু আদা রসুন বাটাও দিয়ে দিছিলাম আর জিরা গুঁড়াও দিয়ে দিছিলাম, মনে ছিল না দেখাতে। তো আর আমি কিছুটা হচ্ছে লেবু পাতা নিয়ে আসছি। আর এই ঝুড়ির স্পেশাল হচ্ছে লেবু পাতা। আর এই লেবু পাতাটা দিলে না অনেক বেশি মজা লাগে আর কি, অনেকটা এত সুন্দর ঘ্রাণ বের হয়, তো আমার কাছে আর কি ভালো লাগে অনেক। তো আপনারাও হচ্ছে এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা করেছেন এবং আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাছের ঝুড়িটা হয়ে গেছে, নামিয়ে নিছি। আর এখন হচ্ছে ঢেঁড়স ভাজি করবো আর কি। আর মাছের ঝুড়িটা হচ্ছে আমার বেশি এইভাবে সিদ্ধ করে খেতে আর কি বেশি ভালো লাগে না, কারণ অনেক দিন হয়েছে তো, তো ভাবলাম যে সিদ্ধ করে তারপরে আর কি ভাজি করি। তো আমার রান্নাটা হচ্ছে শেষ। আর এখন যে মানে রান্না করতে যে বাসনগুলো ছিল নোংরা হয়েছে সেগুলাকে আর কি ধুয়ে নিয়ে আসবো। আর এদিকে হচ্ছে মরিচ, তারপরে এগুলার মোকা আর কি লাগানো নাই, তো এটুকু লাগিয়ে তারপরে হচ্ছে মানে চুলাটাও মুছবো, চুলার পাশটাও আর কি মুছে রাখবো, তাহলে আর তেল চিটচিটে হবে না আর তেলাপোকাও আসবে না। আর এভাবে থাকলে না তেলাপোকা এসে মানে ঘুরঘুর করে। তো আমি চুলাটাও একটু ভালো করে মুছে নিতেছি, যে তেলের ছিটে গেছে এগুলো আর কি মুছে নিতেছি, আর চুলার পাশটাও আর কি মুছে নেব। তো এখানে আমি হচ্ছে তো দেখাইছিলাম যে এখানে চালের যে বস্তা ওইটা কেটে আর কি লাগাইছিলাম। তো মোছা শেষ। আর এদিকে হচ্ছে আমি এগুলা ধুয়ে নিয়ে আসছি, এগুলাকে এখন পানি ঝরিয়ে রেখে দেব। মেয়েদের জীবনটা এরকম, সংসার হয়ে গেলে তখন আর কোনো কিছুতেই মন বসে না, সারাদিন শুধু সংসার নিয়ে ব্যস্ত থাকা হয়। কি করলে সংসারে আয় হবে, উন্নতি হবে, কি করলে আর কি সংসারটা ভালো থাকবে, স্বামী সন্তান নিয়ে কিভাবে সুখে থাকা যায় সেই চিন্তায় সারাদিন আর কি মেয়েদের করতে হয়। আর এদিকে মেয়ের অবস্থা দেখেন।
এই কি করো তুমি? কি করো? হুম,
কি করো? একা একা এটার ভিতরে গেছো? কেমনে গোসল করো দেখি দেখি আবার দেখি দেখি। ও বাবা,
মেয়েকে দেখলাম একা একা গোসল করতেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে মেয়েকে গোসল করিয়ে আমিও গোসল করে এখন খেতে বসলাম। তো এই তো ঝুড়ি, মাছের ঝুড়িটা বানিয়েছিলাম, সেটা এখন নিয়ে নিচ্ছি। আর সাথে হচ্ছে ঢেঁড়স ভাজিটাও নিয়ে নেব। তো মাছের ঝুড়িটা খেতে বেশ ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল, বিশেষ করে লেবুর যে ফ্লেভারটা, তো এটা লেবু পাতা দিয়েছিলাম যার কারণে ফ্লেভারটা আরও বেশি ভালো আসছে আর খেতে অনেক বেশি মজা হয়েছে। আর সাথে আর একটু লেবু নিয়েছি, আর লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এখন হচ্ছে আমি খেয়ে নেব, আর বাবুর বাবা হচ্ছে ওদিকে গোসল করতেছে, তো আমি হচ্ছে আগে খেয়ে নিতেছি। আর বাবুর বাবা হচ্ছে গোসল করে খেয়ে টেয়ে চলে যাবে। তবু পাঁচটা বাজবে আর কি যাইতে, মানে পাঁচটার সময় বের হবে, তারা সবাই মিলে রওনা দিবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন ভালোভাবে জানি পৌঁছাতে পারে। আর তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে একটু শুয়ে থাকবো। তো ঘুম থেকে উঠেই হচ্ছে বাবুর বাবা চলে গিয়েছে, আর আমরা হচ্ছে আমি আর আমার ছোট মেয়েটা আম গাছের নিচে গিয়েছিলাম দেখতে যে আম পাকছে কিনা। তো গিয়ে দেখি যে অনেকগুলাই আম পাকছে, তো এগুলো আর কি পেরে নিয়ে আসছি। গাছ পাকা আম যেহেতু অনেক মিষ্টি ছিল আর আসছিল অনেক। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।